হ্যালো গাইস, এই যে আমার মামু খুব কষ্ট করে ভিডিও বানায়, তারে যদি একটু সাপোর্ট করেন, সবাই একটু হেল্প করেন, টাকা পয়সা তো না, খুব উপকার হয়। সে মানুষ গরিব, কিন্তু তার মনটা অনেক বড়। যদি আপনারা একটু তার হেল্প করেন, তাকে সাপোর্ট করেন, তার খুব উপকার হয়। সে মানুষ হিসেবে খুব ভালো, আর সে আপনাদের ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করে, আপনাদের মনটাকে ভালো রাখার চেষ্টা করে। সবাই দোয়া করবেন তার জন্য। মামু, কিছু বলো দর্শকের উদ্দেশ্যে।
আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদেরকে, বিআই আর আমাকে সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। চেষ্টা করব আপনাদের মন জয় করে নেওয়ার জন্য।